তৃণমূল কর্মী সমর্থকরা রাস্তায় থাকবে। এসআইআর নিয়ে কোনো বিভ্রান্তি তৈরির কোনো সুযোগই দেবে না ঘাসফুল, কেউ ভয় পাবেন না। কর্মীদের উদ্দেশ্যে আশ্বাস বাণী দিলেন Barrackpore লোকসভা কেন্দ্রের Trinamool Congress সাংসদ Partha Bhowmik. শনিবার টিটাগড়ে তৃণমূল জেলা অফিসে Barrackpore লোকসভা কেন্দ্রের সাংসদ Partha Bhowmik সাফ জানান, প্রদীপ করের ঘটনায় তৃণমূল প্রতিবাদে নামবে। এসআইআর নিয়ে রাস্তায় নেমে মানুষকে বোঝানোর দায়িত্ব নেবে তৃণমূল, এমনটাই বৈঠকে দাবি করেন পার্থ। কর্মীদের অক্সিজেন যোগাতে বারবার সাংসদ বলেন, কেউ ভয় পাবেন না, তৃণমূল আপনাদের পাশে আছে আর থাকবে। অবৈধভাবে যদি কোনো নাম বাদ দেওয়া হয় তাহলে আইনি পদ্ধতিতে দল তার পাশে থাকবে বলেও জানিয়েছেন পার্থ।
নিয়েছি, প্রদীপ করের ব্যাপারে আমরা রাস্তায় নামব, আমরা মানুষকে অভয় দেব, আপনারা কেউ ভয় পাবেন না। তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির সৈনিকেরা, অভিষেক ব্যানার্জির সৈনিকেরা আপনাদের পাশে আছে। অবৈধভাবে যদি আপনার নাম বাদ দেওয়া হয় তাহলে আইনগতভাবে আমাদের দল আপনার পাশে থাকবে। আমরা সর্বতোভাবে আপনাদের পাশে আছি, আপনারা কেউ ভয় পাবেন না। আর এই আন্দোলনের আমরা রাস্তায় নেমে আন্দোলন করব এবং ভোটার লিস্টের এই কাজ হওয়ার সময়ও আমরা মানুষের পাশে থাকব। আমরা ওয়ার্ডে ওয়ার্ডে, অঞ্চলে অঞ্চলে ক্যাম্প করব, যাতে মানুষ কোনো বিপদে পড়লে আমাদের ক্যাম্পে এসে সাহায্য নিতে পারে।
Bureau report.